তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হাঁপাটা উঁচু করছে যে এই দুই কাকা, ওখানে কিন্তু সব ভেটকি মাছ, সব বড় বড় ভেটকি, এক কিলো দেড় কিলো ওজনের। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলের নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে সংসারের যা যাবতীয় কাজ ছিল সেইগুলো সব করা হয়ে গেছে। তো এখন ছাদে এসছি, ছাদে মানে চা করে এনে ছাদে এসে খাওয়া হচ্ছে। তো দেখো তোমাদের দাদা এখনো চা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর আমাদের সেবা আর বৃষ্টি দেখো খেলা করছে, ওদের ম্যাগি করে দিয়েছি, তা দুজন বসে বসে খাচ্ছে। তো এই দেখো তোমাদের দাদার জামা প্যান্ট রাত্রিরে সব সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সকালে সব পরিষ্কার করলাম আর মেলে দিয়েছি। তো এই জামাগুলো আবার শুকালে আবার এখান থেকে পড়ে যাবে, কারণ আমি যা জামা ছিল সব পরিষ্কার করে দিয়েছি। আর বন্ধুরা কাল আমি পাতা কাঠ কিনেছি, পাড়ার একটা দাদু নিয়ে আসে, তো সেই দাদুর কাছ থেকে নিয়েছি। তো এখনো পয়সা দেয়নি, তবে দিয়ে দেবো, মানে পাড়ার তো, যখন হোক দিয়ে দিলে হয়ে যাবে। তো সেইগুলো এখন মেলবো। এই দেখো আমরা এই পাতা কাঠ জাল দিই, খুব ধোঁয়া হয় আর ঘরও কালি হয় প্রচুর। তো কী করবো, আমাদের এইদিকে তো এই জ্বালানি। সব মেলবো না, গুছাতে পারবো না বৃষ্টি আসলে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা টেরে, এখানে আমরা আলু সবজি রাখতাম, কিন্তু এখানে নাকি চুলো করলে ভালো হয়, তো তার জন্য ঘর কালি হয়ে যাচ্ছে, পাতা কাঠ রান্না করে, তার জন্য এখানে চুলো পেতেছি। তো এটা বাইরে রান্না করবো, এখনো পাতিনি, কাদা দিয়ে আর খুঁড়ে রেখেছি, এখানে উনান তৈরি করবো। জানি না কেমন হবে, কোনোদিন করিনি, লোকের দেখে করা, কারণ অনেক বাড়িতে দেখেছি যে টেরের ওপর চুলো করেছে, বেশ দেখতে ভালো লাগছে, তার জন্য করেছি।
এখনো তো শুকিয়েছে, দেখো তো
এ এক শুকিয়েছে,
ভিতরটা দেখো, ভিতরে আর ভিতরে ভেজা ভেজা
শুকিয়েছে কিন্তু এখনো নরম আছে, মানে এখন পাতলে ঠিক হবে, একটু আর একটু খুঁড়তে হবে, খুঁড়তে হবে, এগুলো এগুলো খুঁড়তে হবে এগুলো।
তখন আর মাটি নিয়ে আসতে হবে, তাই তো?
তো বন্ধুরা এখন আমার কাঠমেলা হয়ে গেছে, তা আমি নিচে যাব, কারণ রান্না বান্না করতে হবে। তোমাদের দাদা আবার কাজে যাবে, তো দশটার দিকে যাবে, তো তার আগে আমার রান্না করে খেতে দিতে হবে, কারণ খেটে কাজে যাবে।
তো বন্ধুরা আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। তো এখন আমি যাব পাশের গাড়ি কাকাদের শুকনো হচ্ছে, তো সেখানে বেড জাল টানা হবে, কতটা মাছ হবে তো দেখতে যাব, তো তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ঘেরির ধারে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম তো কাকাদের ঘেরি শুকনো হচ্ছে, তো সেখানে তো ফাইনালে আজকে ঘেরি শুকনো হবে। আর জাল টেনে মাছগুলো তুলে নেবে, তারপরে শুকনো করবে। দুদিন ধরে মেশিন চলছে, আজকে ফাইনালি শুকনো হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন যাচ্ছি। ফাইনালি জাল লেবে গেছে। তো মাছ দেখো লাফাতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্রথম টান দিল, তো কতটা মাছ তোমরা দেখবে। বন্ধুরা মাছ দেখো কি হচ্ছে। রে বাবা কাতলা, এগুলো বড় বড় কাতলা। রে বাবা রে বাবা, বন্ধুরা মাছ দেখতে পাচ্ছ পুরো লাফিয়ে বার হয়ে যাচ্ছে, ঢুকছে বার হচ্ছে, ঢুকছে বার হচ্ছে। রে বাবা হুট, জাল আগে কাছের দিকে টেনে আনুক, তারপর তোমরা দেখবে।
বোকা খুলে।
এই দেখো আমাদের সবাইকে নিয়ে ও দেখো কাঁধে করে ওর পিসি ঘুরছে।
বা
এ বুঝে যাবি, তখন ও পড়বে আর তুইও পড়বি।
বা
চলে আয়, কেন যাচ্ছিস, তোর তো কষ্ট হবে।
বা বা
তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো গেজেই করে নিয়ে আসছে যাওয়ানোর জন্য। এই দেখো নিয়ে যাচ্ছে, ধরো তো একটু। বন্ধুরা মাছগুলো এই দেখো কোথায় যাওয়াচ্ছে। হুম, ওই বাগার ভেঙে গেছে। দেখো আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেবা দেখো এখন মাছ ধরা দেখতে এসছে আমার সঙ্গে। তা প্রচুর রোদ্দুর, মানে রোদ্দুর একদম তাকাতে পারছি না, দেখতে পাচ্ছ আজকে রোদ্দুর খুব প্রচুর জোর, একদম তাকানো যাচ্ছে না তোমাদেরকে, দেখতে পাচ্ছ একদম তাকাতে পারছি না। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাছ। তো বন্ধুরা আর একবার জাল টানা হবে। তো বন্ধুরা একবার কিন্তু জাল টানা হয়ে গেছে, তো আর একবার টানছে। মাছ কিন্তু এখনো প্রচুর মাছ আছে, দেখতে পাচ্ছ। তো মেশিন চলছে, তো কিছু শোনা যাচ্ছে না, কিন্তু মেশিন চলছে ওই জন্য কিছু বলতে পারছি না, কারণ শুনতে পাবে না বললে। এই পাগল পড়ে যাবে এটা মা। ওই দেখো একটা কি মাছ বলে, কি চোখ ডেঙ্গো না কি ওই যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওটা সঠিক নাম জানি না। তো চোখগুলো মোটা মোটা আর ওপরে মানে সাপের মতো যায়, ওই জন্য চোখ ডেংরো বলি। তো তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। তো বন্ধুরা এটা দ্বিতীয়বার জাল টানা হচ্ছে, তো জাল টানাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি বাবা কি মাছ?
পায়রা সাদা না কি বলে না,
হ্যাঁ এটা এই ওইটা কি মাছ একটু দেখা।
সেই পায়রা সাদা মাছটা নিয়ে আয়।
নিয়ে আয় নিয়ে আয় শিগগির এইখানে নিয়ে আয়, ও মরে যাবে। সেই মেশিনের পাইপের কাছে দেখি একটা গোল মাছ দিয়েছে, যা উল্টে দিয়েছে প্যান। তুই নিয়ে আয় তো। পায়রা তেলি, পায়রা তেলি,
ওই ওই ঘেরে থেকে এনে ছেড়েছিল।
আন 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 একটু দেখা, পায়রা তেলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে বাবা রে। এই দেখো বন্ধু, তোমাদেরকে একটা মাছ দেখাচ্ছি, পায়রা তেলি না কি বলে, আমরা সঠিক নাম জানি না, কারণ সমুদ্রের মাছ এগুলো।
চোখ মুখগুলো দেখা।
হ্যাঁ কাটা আছে দেখি, মুখটা দেখ কি সুন্দর মেয়ে মাছের মতো। নে যা, আর দেখাতে হবে না, আর দেখাতে হবে না, রেখে দিয়ে আয় যা। ওই কোথায় দিবি, ও মরে যাবেন।
এখনো দেয়
হ্যাঁ ওইখানে।
এটা খেলু।
হ্যাঁ হ্যাঁ খাস তুই নে।
মাটিদের ঘেরির ওখান থেকে এনেছিলাম আমি।
কে তুই এনে ছাড়িলি তাই?
হ্যাঁ,
জবরাকাল জবরাকা হুইছো আর জবরাকার কাছে দেখছি।
কোথা থেকে আমি কোথায়
হ্যাঁ,
বলছে তুই হালকা মালকা লোক, উঁচু বসে লোক, লাভিস নি, লাভলে যেতে পারবি না।
ওই যে ওর বলছে না সবাই গাল দিয়ে মারবে। আমাদের বেলায় তো আমার বাবা রাগ করে করে ফেল হয়ে যাচ্ছে, বলছে
ও বলছে একবার বুকে মেরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলছে, তার মানে ওর কষ্ট হয়ে যাচ্ছে, আবার আসবো কেন? ও মামা হ্যাঁ কাদা করো করো, যদি লাম মেরে এবার পালাই তুই মুখটা চাপবি কি করে? একটা এবার ঝাপাং করে পালালে আর কিচ্ছু করার নেই। দেখ
আমি অতক্ষণ বললাম টিপে দাও, বেকার হাত ব্যথা হয়ে গেল আমার।
মাছ বেশি ঘাটা হয়ে যাচ্ছে না, কোনো সমস্যা হবে না তো?
এই বড় বড় মাছ এই দেখো।
না থাকে
আড়তে বাঁচলে ভালো হতো।
মাছ এইদিকে জখম হয়ে যাচ্ছে, বাঁচলে ভালো হতো, জখম হয়ে যাচ্ছে, অনেক প্রচুর ঘাটা হয়ে যাচ্ছে।
না না, কাটা হয়ে যাচ্ছে মাছ।
কত না না
কতটা মতন হয়েছে?
হ্যাঁ, একটু চাকিয়ে দেখে দাও তো, চাকাও তো, পঞ্চাশ কিলো হয়ে গেছে মনে হয়।
সামলালে তোমাকে
চাকা দেখি।
কি নেবে?
হচ্ছে না, ভয় লাগছে যদি ইয়ে করে ঝাপটা দেখিয়ে দিই।
দুটো হাঁড়ি তো নেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হাঁপাটা উঁচু করছে যে দুই কাকা, ওখানে কিন্তু সব ভেটকি মাছ, সব বড় বড় ভেটকি, এক কিলো দেড় কিলো ওজনের।
দামি মাছ কিন্তু
আর পাশের হাঁপায় কি আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
কতটা হবে? হবে পঞ্চাশ হবে, বেশি হবে।
এ মা, তুমি তো চলে যাচ্ছিলে, তুমি ছেঁড়া লোডটা পাল্টে দেবে আমাকে, দেখো এখনো পকেটে আছে, কোথাও নিচ্ছে না।
বলো না আরাম।
নাহলে
না হলেও কি আবার পাল্টে দেবো তুমি?
কি অটোতে অটোতে ছেঁড়া লোড দিয়েছিল, ডবল আমার কাছে তো আমি ডবল করে দিচ্ছি ওটা।
হ্যাঁ, ডবল নিতে হবে বলো তাহলে।
ডবল আমি দিতে পারবো না, থাকলে তো
তুই তো দিবি না, কেড়ে নিতে আর।
কে মানে?
কাউন্টার এই প্রীতম,
আরে কাউন্টারে আমি বাস স্ট্যান্ডে রাখি।
আরে হুয়াতে গলিতে ঘুরঘুর চালায়।
পা নেই ওর, কি পা নেই?
আরে না বাবা, সে
দাঁত কাদা
এই কাকা তো
ও কাজে গেলি কলকাতায় যেতে আর কাউন্টার বন্ধ গেলি
টাকা দিন।
কলকাতা মানে কলকাতা কাজে কাজ তো কাউন্টার ওখানে গেলি কাজে যেতে কি যাবি কলকাতায়।
আরে পড়ে যাচ্ছি আমি।
তেলাপিয়া ছাড়ি চিংড়ি তিনটা আছে।
বোমারা তেলাপিয়া লাগান তো দেখতে পাচ্ছ? এই এই তেলাপিয়া সাইজ হ্যাঁ সব বড়।
সব সব বড় বড় তো,
সেই জন্য আমি তো মাছ ওই তোমার
তাও দু দু কিলো মতো দাও না, আমি সাদা সাদা দেখি।
দু কিলো মতন ও দেড়শো টাকা করে পড়বে।
হ্যাঁ দাও না,
তোমার তোমার বদনকা কদিন পরে শুটিং করবে।
এই লিও না বড় মাছ না সব মদ
বড় মাছ।
তোমার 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 হ্যাঁ হ্যাঁ মদ তেলাপিয়া মদ তেলাপিয়া বেশ।
মদ তেলাপিয়াটা বেশি, মদটা বেশি।
তোমার বদনকার কাছে আমি খাইতে নেবো। তোমার বদন বদনকার কি হ্যাঁ কেজি পঞ্চাশ মাছ ফেলা আছে।
কাকারিতে আছে।
লে মাছ নেবে না নেবে না নেবে না, কেজি পঞ্চাশ মাছ এখানে ফেলা আছে।
ও আর বন্ধুরা জাল টানা হয়ে গেছে, আমার মাছ দেখাও হয়ে গেছে, তো আমি এখন বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, আর সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।